স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, সরকারকে হটাতে গণবিপ্লব ঘটাতে হবে বলছে আমিনুল হক। জানিয়ে দেব, বিএনপির নেতাদের হাকডাকে জনগণের কোনো আগ্রহ নেই বলছে ওবায়দুল কাদের। এছাড়া রয়েছে ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের কমিটি ঘোষণা। জানিয়ে দেব, উপজেলা নির্বাচন সরকারের আরেকটি পাতানো ফাঁদ অভিযোগ মির্জা আব্বাস। সর্বশেষ রয়েছে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভা করলেন সাকিব আল হাসান। সরকার হটাতে গণবিপ্লব ঘটাতে হবে বলছে আমিনুল হক। আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে হটাতে হলে আমাদের গণবিপ্লব ঘটাতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক। আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এই সরকারকে এইভাবে আন্দোলন করে হটানো যাবে না। জনগণের বিপ্লব ছাড়া এই ফ্যাসিস্ট সরকারকে হটানো দুষ্কর হয়ে যাবে। আমিনুল হক বলেন, একটা ফ্যাসিস্ট সরকার হলো অবৈধ সরকার, ভোটারবিহীন সরকার, যারা নিজেদের মতো নিজেরা দেশের রাষ্ট্রীয় যন্ত্রগুলো ব্যবহার করে ক্ষমতা কুক্ষিগত করার জন্য অপচেষ্টা করে। তেমনি Bangladesh আওয়ামী লীগ ভোটারবিহীন সরকার জনগণকে তোয়াক্কা না করে বিদেশি প্রভুদের মাধ্যমে নিজেদের ক্ষমতা ধরে রেখেছে। এই সরকারকে হটাতে হলে আমাদের গণবিপ্লব ঘটাতে হবে। আজমপুর ঢাকা মহানগর উত্তর বিএনপির দক্ষিণখান থানাধীন পঞ্চাশ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে সাধারণ জনগণ ও পথচারীদের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, আনোয়ারুজ্জামান আনোয়ার, হাজী মোহাম্মদ মোস্তফা জামান মহানগর সদস্য councillor Ali Akbar Ali, A B M Razzak, Alauddin Sarkar Tipu, Haji Yusuf Hasan Habib Molla, Abdus Salam Sarkar, দক্ষিণ থানার বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী দেওয়ান মোহাম্মদ নাজিমুদ্দিন, যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম বাবলু প্রমুখ। আমিনুল হক আরও বলেন, আজকে দেশে যে তীব্র তাপদাহে দেশের মানুষ দুর্বিষহ জীবনযাপন করছেন, তেমনি আওয়ামী লীগের অত্যাচার নিপীড়নের নির্যাতনে সারা দেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়ছেন। বিএনপির নেতাদের হাকডাকে জনগণের কোনো আগ্রহ নেই বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, গণতান্ত্রিক যে কোনো বিষয়ে বিএনপির ফাঁদ মনে করে। প্রকৃতপক্ষে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে না বলেই গণতান্ত্রিক রীতিনীতি, প্রথা, বিধিবিধান ও নির্বাচন তাদের কাছে ফাঁদ বলে মনে হয়। তিনি বলেন, বিএনপিকে এদেশের মানুষ ভালো করে চেনে। বিএনপি তথাকথিত আন্দোলন এবং তাদের নেতাদের হাকডাকে জনগণের কোনো আগ্রহ নেই। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিএনপির নেতৃবৃন্দের অসংলগ্ন ও লাগামহীন বিভ্রান্তিকর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাতেই এই বিবৃতি প্রদান করা হয়। ওবায়দুল কাদের বলেন, বিএনপি গণতান্ত্রিক যে কোনো বিষয়কে ফাঁদ মনে করে, আর সেই কারণেই তারা চলমান উপজেলা পরিষদ নির্বাচনকে হালকা হিসেবে জনগণের সামনে তুলে ধরার অপচেষ্টা চালাচ্ছে।
বিএনপির লক্ষ্যই হল ষড়যন্ত্র ও চক্রান্তের মাধ্যমে যে কোনো উপায়ে রাষ্ট্র ক্ষমতা দখল করা, গণতান্ত্রিক ধারাবাহিকতা ও রাজনৈতিক স্থিতিশীলতা নস্যাৎ করা। সেজন্য তারা লাগাতারভাবে মিথ্যাচার, অপপ্রচার ও গুজব সৃষ্টি করে বিভ্রান্তি সৃষ্টির অপরাজনীতি করে। ইতিহাস থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। বিএনপি নেতাদের এমন বক্তব্যের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি নেতৃবৃন্দ ইতিহাস থেকে জিয়াউর রহমানের নাম মুছে ফেলার কথা বলছেন। বন্দুকের নলের মুখে জোরপূর্বক রাষ্ট্র ক্ষমতা দখলকারী একজন গণধিকৃত ব্যক্তিকে বিএনপির গণনায়কে পরিণত করার অপচেষ্টা করছে। বিএনপির এই অপচেষ্টা জনগণ কখনো গ্রহণ করেনি। জিয়াউর রহমানের নাম ইতিহাস থেকে মুছে ফেলার কোনো প্রশ্নই ওঠে না। তিনি বলেন, প্রকৃত ইতিহাস তার আপন মাহিয়ায় উদ্ভাসিত হবে। জিয়াউর রহমান অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখলকারী এবং গণতন্ত্র হত্যাকারী একজন স্বৈরশাসক হিসেবে ইতিহাসের পাতায় লেখা থাকবে। তিনি আরও বলেন, জিয়াউর রহমান বাঙালি জাতির কাছে একজন সামরিক স্বৈরশাসক হিসেবে অভিহিত হবেন। আওয়ামী লীগ কখনো ইতিহাস বিকৃতিতে বিশ্বাস করে না, বরং জিয়াউর রহমান জোরপূর্বক রাষ্ট্র ক্ষমতা দখল করার চেষ্টায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম মুছে ফেলার অপচেষ্টা করেছে। বিএনপি শাসনামলে রাষ্ট্রীয়ভাবে মিথ্যা ও বিকৃত ইতিহাস প্রচার করা হয়েছে, এমনকি সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ পর্যন্ত বাঁচা বাজাতে দেওয়া হয়নি। এদিকে ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের কমিটি ঘোষণা। জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর দক্ষিণ শাখার একশো একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কার্যকারী কমিটির ঘোষণা করা হয়েছে। জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় সভাপতি আফরোজা আব্বাস এবং সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ এই কমিটির অনুমোদন করছেন। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এই তথ্য জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন জেরিন খান। রুমা আক্তারকে ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি এবং শাহিনুর নার্গিসকে সাধারণ সম্পাদক করা হয়েছে। উপজেলা পরিষদ নির্বাচন সরকারের আরেকটি পাতানো ফাঁদ, অভিযোগ মির্জা আব্বাসের। উপজেলা পরিষদের আসন্ন নির্বাচন সরকারের পাতানো ফাঁদ বলে অভিহিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে এই মন্তব্য করেন মির্জা আব্বাস। ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রশিদ হাবিবের মুক্তির দাবিতে হাবিবুর রশিদ হাবিব মুক্তি পরিষদ এই মানববন্ধনের আয়োজন করে। এ সময় মির্জা আব্বাস আরও বলেন, আরেকটা ফাঁদ সর্বশেষ ফাঁদ পেতেছে সরকার। তারা বলছে উপজেলা পরিষদ নির্বাচন, এর আগে জাতীয় নির্বাচনে ফাঁদ পেতেছিল। বিএনপিকে নির্বাচনে নেবেন, কিন্তু বিএনপি সেই নির্বাচন প্রত্যাখ্যান করেছে। মির্জা আব্বাস বলেন, সেই নির্বাচন জনগণ ভোট দিতে পারবে না, সেই নির্বাচনে যাওয়ার প্রয়োজন নেই। রাজতন্ত্র কায়েম করতে পারেন, রাজতন্ত্র ঘোষণা দিতে পারেন, কিন্তু নির্বাচনের কথা আপনাদের মুখে মানায় না। মির্জা আব্বাস বলেন, এই দেশে এই স্বৈরাশাসীর পত্রিকায় দেখলাম সরকার উৎখাত করবে। আরে ভাই, আমি তো সরকারই দেখি না। এটা তো নির্বাচিত সরকার নয়, সুতরাং এই সরকারকে উৎখাত করার দায় বিএনপি বহন করে না।
জনগণ যখন মনে করবে তখন লাথি দিয়ে সরকারকে ফেলে দেবে, সরকার তখন থাকতে পারবে না। তিনি আরও বলেন, আমরা আন্দোলন গড়ে তুলেছি, আন্দোলন হবে, মুক্ত হবে দেশ। আমি জানি না দেখে যেতে পারবো কিনা, কিন্তু এদেশে কেউ না কেউ আসবে এই হায়নাদের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য। ইনশাল্লাহ বিএনপি ঠিকই আসবে। আমাদের নেতা তারেক রহমান রয়ে গেছেন, তিনি একদিন এই দেশে ফেরত আসবেন জনরোষের মুখে, যখন এই সরকারের পতন হবে। সংগঠনের আহ্বায়ক এ এ জহিরুদ্দিনের তুহিনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক জয়দীপ জয়ের সঞ্চালনায় সমাবেশে বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, যুবদলের সাধারণ সম্পাদক মোনায়েম মুন্না সহ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অঙ্গ সংগঠনের নেতারা বক্তব্য দেন। এদিকে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করলেন সাকিব আল হাসান। মাগুরায় ঝাটিকা সফরে এসে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করলেন মাগুরা এক আসনের সংসদ সদস্য ক্রিকেটার সাকিব আল হাসান। তিনি আজ দুপুরে হেলিকপ্টার যোগে মাগুরায় আসেন। এরপর শহরের কেশব মোড়ে নিজ কার্যালয়ে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পঙ্কজ কুণ্ডু, পৌর মেয়র ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক খুরশিদ হায়দার টুটুল, সদর উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী এবং সাংগঠনিক সম্পাদক রানা আমির ওসমান, শ্রীপুর উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান মোতাসিম বিল্লাহ সংগ্রাম সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। পরে বিকেল সাড়ে তিনটার দিকে তিনি হেলিকপ্টার যোগে ঢাকায় ফিরে যান। নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করলেন মাগুরা এক আসনের সংসদ সদস্য ক্রিকেটার সাকিব আল হাসান। তিনি গতকাল দুপুরে হেলিকপ্টার যোগে মাগুরায় আসেন। এরপর শহরের কেশব মোড়ে নিজ কার্যালয়ে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীর সঙ্গে মতবিনিময় সভা করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পঙ্কজ কুণ্ডু এবং পৌর মেয়র ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক খুরশিদ হায়দার টুটুল, সদর উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী এবং সাংগঠনিক সম্পাদক রানা আমির ওসমান, শ্রীপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী মোস্তাসিম বিল্লাহ সংগ্রাম সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।